আজকের ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের সতেরো নম্বর পৃষ্ঠা থেকে মূলদ ও অমূলদ সংখ্যা অধ্যায়ের অনুশীলনী এক দশমিক দুইয়ের চব্বিশ নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান করাবো। তো গত পর্বে আমরা তেইশ নম্বর সৃজনশীল অঙ্কের সমাধান করেছিলাম। তোমরা যারা ভিডিওটি দেখোনি, ডিসক্রিপশান বক্সের প্লে লিস্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো। তো তেইশ এবং চব্বিশ নম্বর অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। তোমাদের পরীক্ষায় প্রায় এই দুটি অঙ্ক এসে থাকে। তো দেখো, অঙ্ক দুটি আমরা শুরু করি। একটি সৈন্য দলকে ছয় সাত আট সারিতে সাজানো যায়, কিন্তু বর্গ আকারে সাজানো যায় না। তার মানে একটা সৈন্য দল আছে, সেই সৈন্য দলকে ছয় সারিতে, সাত সারিতে এবং আট সারিতে সাজানো যায়, কিন্তু সেটাকে যদি বর্গাকারে সাজাতে যাই তো সেটা সম্ভব হয় না। তো ক নাম্বার প্রশ্নে কি বলছে? ক নাম্বার প্রশ্নে বলছে আটের গুণনীয়কগুলো বের করো। তো আটের গুণনীয়কগুলো কি এবং সেগুলো আমরা বের করে দেখাবো। তো দেখো চব্বিশ নাম্বার ক নাম্বার আটের গুণনীয়ক সমূহ। তো আটের গুণনীয়ক সমূহ কিভাবে আমরা বের করব সেটা দেখো। এখানে আমরা এভাবে বের করতে পারি, আট গুণ এক গুণ আট, অর্থাৎ আট এক করতে আট, এক দ্বারা আটের মধ্যে ভাগ দেওয়া যাবে, তাহলে আট এককে আট। আবার দুই দ্বারা যদি আটকে ভাগ করি তাহলে কত হয়? চার দুগুণে আট, মানে দুই গুণ চার, চার দুগুণে আট, অর্থাৎ আটকে ভাগ করে দেখবে ভাগফল যদি মিলে যায় তাহলে সেটাকে আমরা গুণনীয়ক হিসেবে নিতে পারবো। যেমন এক দ্বারা আটকে যদি ভাগ করি তাহলে আট এককে আট, তাহলে এক আর আট গুণ করলে আট এককে আট পাবো। আবার দুই দ্বারা যদি আটকে ভাগ করি তাহলে কত পাবো? চার দুগুণে আট, তোমার দুই আর চার যদি গুণ করি তাহলে আমরা আট পাবো। তো দেখো এখানেও আট আছে, এখানেও আট আছে, তো আটকে আমরা ভাঙাচ্ছি এক কথায় মৌলিক গুণনীয়ক দ্বারা। তো দেখো এখানে আটকে আর কিছু দ্বারা ভাগ করা যাবে কিনা, চার দ্বারা ভাগ করা যায়। তো চার দ্বারা ভাগ করলে চার দুগুণে আট, তার মানে দুই আসে, তাহলে দুই আর চারই থাকে, ওই উৎপাদকগুলো একই হয়, তো সুতরাং আর লেখার দরকার নেই। তো এখানে আমরা বলতে পারি অতএব আটের গুণনীয়ক সমূহ। তো আটের গুণনীয়ক সমূহ কী কী? এই যে এক দুই চার আট, এক দুই চার আট। এটা হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান। তো এরপরে কি বলছে খ নাম্বারে? খ নাম্বারে বলছে শূন্য সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। তার মানে এই যে এখানে আমাদের শূন্য দলকে ছয় সাত আট সারিতে সাজানো যায়, কিন্তু বর্গাকারে সাজানো যায় না। তো এখানে ছয় সাত এবং আটের লসাগু বের করে সেই লসাগুকে কত দ্বারা গুণ করলে ওই দলকে বা শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে, সেই কথাটাই বলা হয়েছে। তো প্রথমে আমরা কি করব, ছয় সাত এবং আট এর লসাগু বের করব। বের করার পর আমরা দেখব যে সেটাকে কত দ্বারা গুণ করলে বর্গাকারে সাজানো যাবে। তো দেখো এখন আমরা লসাগুটা বের করে নিই। নাম্বার খ, তো লসাগুটা কার বের করব? লসাগু বের করব এই যে ছয় সাত এবং আটের। তো এখন ছয় সাত আট এর লসাগু বের করি। তো লসাগু বের করার জন্য এল এর মতো এভাবে একটা দাগ দেবো আমরা। দেওয়ার পর দেখব যে কোন সংখ্যা দ্বারা কমপক্ষে দুইটি সংখ্যার মধ্যে ভাগ যাবে। তো এক ছাড়া এক দিয়ে ভাগ করা লাগে না, তো আমরা দুই দ্বারা দেখব। দুই দ্বারা এখানে ছয়ের মধ্যে যাবে, আটের মধ্যে যাবে, তার মানে কমপক্ষে দুইটা সংখ্যার মধ্যে যেতে হবে। তো দুই দ্বারা ভাগ দিলে তিন দুগুণ ছয়, সাতের মধ্যে ভাগ যায় না, তাহলে সাত এক করতে সাত বসে যাবে। আবার দুই দ্বারা আটের মধ্যে ভাগ দিলে চার দুগুণে আট, তার মানে চার। তো দেখো দুই দ্বারা আর ভাগ করা যায় কিনা, এই যে চারকে ভাগ করা যায় কিন্তু কমপক্ষে দুইটা সংখ্যার মধ্যে ভাগ যেতে হবে, তাহলে যাচ্ছে না। তাহলে সেই ক্ষেত্রে এখানে কত হচ্ছে, তিনের মধ্যে যাবে না, সাতের মধ্যে যাবে না। তো তিন দ্বারা যাবে কিনা, তিন দ্বারা একটার মধ্যে যাবে কিন্তু বাকি দুটার মধ্যে যাবে না, কমপক্ষে দুটার মধ্যে যেতে হবে যেটা দিয়ে ভাগ করি, তাহলে আর ভাগ করা যাবে না। তো সেক্ষেত্রে আমরা লসাগু বের করতে পারি। অতএব লসাগু সমান হচ্ছে কত, দুই তিন সাত চার, সবগুলা গুণ করে দিতে হবে, তাহলে আমরা লসাগু পাবো দুই গুণ তিন গুণ সাত গুণ চার। তো দেখো আমরা মূলত কোন সংখ্যা দ্বারা গুণ করলে ছয় সাত আট এই সারির মানে শূন্য দলকে আমরা বর্গাকারে সাজাতে পারবো। তো সেক্ষেত্রে আমরা এটাকে জোড়া করার প্রয়োজন আছে, তার জন্য আমরা এটাকে এই যে চারকে আবার ভাঙাবো, ভাঙায় দেখবো যে জোড়া হচ্ছে কিনা আমাদের। দুই গুণ তিন গুণ সাত গুণ, এই যে চারকে ভাঙানো যায় দুই গুণ দুই, দুই দুগুণ চার, তার মানে এখানে একটা জোড়া পেলাম আমরা।
তো দেখো সব কয়েকটা যদি আমরা গুণ করি তাহলে লসাগু পাবো। তো লসাগুটা কত হবে সেটা দেখতে হবে। তো লসাগুটা হচ্ছে এখানে দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, ছয় সাতটা বিয়াল্লিশ, বিয়াল্লিশকে আবার দুই দ্বারা গুণ করলে বিয়াল্লিশ দুগুণ চৌরাশি, চৌরাশিকে আবার দুই দ্বারা গুণ করলে একশো আটষট্টি পাবো। তাহলে এখানে একশো আটষট্টি, যা পূর্ণ বর্গ সংখ্যা নয়, যা পূর্ণবর্গ সংখ্যা নয়, বা বলতে পারো যে যাকে বর্গাকারে সাজানো যায় না। তো বর্গাকারে সাজাতে হলে কি করতে হবে? তাহলে এখানে আমরা বলতে পারি যে একশো আটষট্টি বর্গাকারে সাজানো যায় না। তাহলে বর্গাকারে সাজাতে হলে কত দ্বারা গুণ করতে হবে? তো বর্গাকারে সাজাতে হলে কত দ্বারা আমরা গুণ করব সেটাই এখন বোঝার বিষয়। তো দেখো এখানে দুইয়ের জোড়া আছে কিন্তু সাতের জোড়া নেই, তিনের জোড়া নেই, আবার দুইয়ের জোড়া নেই। তো এ কয়েকটা হচ্ছে জোড়াবিহীন। তো এটা যদি জোড়াবিহীন হয় তাহলে দু যেগুলা জোড়াবিহীন সেগুলোর গুণ করে যা গুণফল আসবে সেটা দ্বারাই আমরা গুণ করব। তাহলে এখানে জোড়াবিহীন কোনটা কোনটা আসতেছে দেখো, এখানে হচ্ছে আমাদের দুই গুণ তিন গুণ সাত, তাহলে আমরা কত পাবো? তো এখানে আমরা কত পাবো দেখো, তিন দুগুণ ছয়, ছয় সাতটা বিয়াল্লিশ। তাহলে এই বিয়াল্লিশ দ্বারা যদি আমরা গুণ করি তাহলে আমরা কি পাবো? পূর্ণবর্গ সংখ্যা পাবো। তাহলে বিয়াল্লিশ দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে বিয়াল্লিশ দ্বারা আমরা গুণ করলেই ছয় সাত আট সারিতে যে শূন্যদল ছিল সেই শূন্য দলকে আমরা বর্গাকারে সাজাতে পারবো। অথবা আমরা এভাবে বলতে পারি, আমরা লসাগু কত পেলাম? একশো আটষট্টি। তো এই একশো আটষট্টিকে যদি এই বিয়াল্লিশ দ্বারা গুণ করি তাহলেই সেটাকে আমরা বর্গাকারে সাজাতে পারবো। তো এটা একটু আমরা উত্তর হিসেবে লিখে দেব, অর্থাৎ শূন্য সংখ্যাকে বিয়াল্লিশ দ্বারা গুণ করলে শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। এটা হচ্ছে ক নাম্বারের উত্তর। নাম্বার গ, ওই দলে কমপক্ষে কতজন শূন্য যোগ দিলে শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে? তো আমরা খ নাম্বারে কিন্তু একটা লসাগু পাইছি না। লসাগুটা কত ছিল? একশো আটষট্টি। এই একশো আটষট্টি শূন্য দলকে আমরা বর্গমূল নির্ণয় করব। বর্গমূল নির্ণয় করতে গিয়ে যদি অবশিষ্ট থাকে তাহলে যেটা বর্গমূল বের হবে তার পরবর্তী বর্গ সংখ্যা বের করে আমরা একশো আটষট্টি বাদ দিলেই কত যোগ করতে হবে সেটা পেয়ে যাব। তো দেখো আমরা গ নাম্বারটা সমাধান করে ফেলি। আমাদের লসাগু কত ছিল? লসাগু ছিল একশো আটষট্টি। আচ্ছা, নাম্বার গ একশো আটষট্টি ছিল কি লসাগু। এই লসাগুটাকে বর্গমূল নির্ণয় করতে হবে। তো বর্গমূল নির্ণয় করতে হলে ডান দিক থেকে আমাদের জোড়া করতে হয়। তো ছয় আর আটের একটা জোড়া পেলাম, তো এখানে একের জোড়া নেই, তো এক থেকে বর্গমূল নির্ণয় করা শুরু করতে হবে। তো দেখো এমন একটা সংখ্যার উপর বর্গ করব যার বর্গ সংখ্যা একের সমান হবে অথবা একের কাছাকাছি হবে। তো আমরা জানি একের বর্গ করলে এক এক করতে একই হয়। তো এবার এক থেকে এক বিয়োগ করলে বামে শূন্য পড়ে না, তাহলে এই যে আটষট্টির যে জোড়া আছে সে জোড়াটি এখানে বসিয়ে দিতে হবে। দেওয়ার পর এভাবে আবার এলের মতো একটা টান দাও, দিয়ে এই যে একের ডবল নিতে হবে। একের ডবল কত? দুই। এবার দুইয়ের পাশে এমন একটা সংখ্যা নিতে হবে যা দ্বারা পুরা সংখ্যাটাকে গুণ করলে আটষট্টির সমান হবে অথবা আটষট্টির কাছাকাছি হবে। তো এখানে দেখো যদি আমি দুইয়ের পাশে তিন নিই তাহলে কত হয়? তিন দ্বারা পুরা সংখ্যাটাকে গুণ করলে আমরা পাবো তিন তিরিককে নয় আর তিন দুগুণ ছয়, তার মানে উনসত্তর, আটষট্টির বেশি হয়ে যাচ্ছে, তার মানে তিন নেওয়া যাবে না। তাহলে কত নিব? তাহলে আমরা নিব হচ্ছে দুই। দুই এখানেও নিতে হবে, এখানেও নিতে হবে। তো দুই দ্বারা পুরা বাইশকে গুণ করলে কত পাবো আমরা? চুয়াল্লিশ পাবো। তো এবার বিয়োগ করি, বিয়োগ করলে আট থেকে চার বাদ দিলে চার, ছয় থেকে চার বাদ দিলে দুই, চব্বিশ অবশিষ্ট থাকে। তো যেহেতু চব্বিশ অবশিষ্ট আছে সেহেতু এটা আমাদের বর্গ সংখ্যা না, সেহেতু আমরা একটু বলতে পারি যেহেতু সংখ্যাটি বর্গমূল নির্ণয়ের সময় চব্বিশ ভাগশেষ থাকে, সেহেতু একশো আটষট্টি এর সাথে কোনো একটি সংখ্যা যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে এবং তখন বর্গমূল হবে, বর্গমূল কত হবে? এই যে দেখো এখানে বর্গমূল আমরা কত পাইছি? বারো। তাহলে বারোর পরবর্তী যে সংখ্যা সেটার হবে তার বর্গমূল। তো বারোর পরবর্তী সংখ্যা কত? বারোর সাথে এক যোগ করলে আমরা পাবো কত? তেরো। তাহলে এই তেরোর বর্গ সংখ্যা নিয়ে আসতে হবে। অতএব তেরো এর বর্গ সংখ্যা সমান তেরো এর বর্গ সংখ্যা বের করতে হলে তেরো দ্বারা তেরোকে গুণ করতে হবে। গুণ করলে আমরা পাবো কত? একশো উনসত্তর। তো দেখো এখানে আমরা পরবর্তী বর্গ সংখ্যা কত পেলাম? একশো উনসত্তর পেলাম। এই একশো উনসত্তর থেকে এখানকার একশো আটষট্টি যদি বাদ দিই তাহলে আমরা ক্ষুদ্রতম সংখ্যাটি পেয়ে যাব। অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি একশো উনসত্তর থেকে বাদ দেবো কত? এই যে একশো আটষট্টি, লসাগুর একশো আটষট্টি, তাহলে আমরা পাবো কত? এক। তো শূন্য সংখ্যার সাথে আমরা কত যোগ করব? এক যোগ করব। তো এটাই বলতে পারি যে অতএব শূন্য যোগ করতে হবে এক জন, একজন যদি আমরা যোগ করি তাহলেই আমরা পেয়ে যাব পূর্ণবর্গ সংখ্যা। যেহেতু আমাদের একশো উনসত্তর হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, তো একশো আটষট্টির সাথে যদি এক যোগ করি তাহলে আমরা পরবর্তী সংখ্যা একশো উনসত্তর পাবো, আর একশো উনসত্তর হচ্ছে আমাদের পূর্ণবর্গ সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের চব্বিশ নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।